আজকে তোমাদেরকে এই ব্লগ ভিডিওতে নর্থ আন্দামানের খুব সুন্দর একটা বিচ, যার নাম হচ্ছে কালিপুর বিচ। আজকে সেই কালিপুর বিচটাই আমি এই ব্লগ ভিডিওতে তোমাদেরকে এক্সপ্লোর করে দেখিয়ে দেবো। এখন চলে যাই রাস্তায়, রাস্তাতে গিয়ে তারপরে অটো ধরি। এখন দেখি অটোওয়ালা কত কি নেয়, সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। পুরো ভিডিওটা তোমরা আমার দেখতে থাকো। নর্থ আন্দামান কালিপুর বিচ, ডিগলিপুর থেকে যেতে হয়। এখানে দেখো কত জমিতে চাষ করেছে, এই যে সব গাছ লাগিয়েছে, আর এর মধ্যেও গাছের চারা আছে, সেগুলো দেখো যাতে রোদ্দুর না লাগে তার জন্য কত সুন্দর তিরপল দিয়ে দিয়েছে, তিরপল কাপড় দিয়ে ঢেকে দিয়েছে। কেন কি রোদ্দুর লাগলে না ওই যে বীজগুলো আছে, বীজগুলো দিয়ে চারা ওঠে, সেগুলো পুরো নষ্ট হয়ে যাবে, সেই জন্য দেখো পুরো ঢেকে রেখেছে কত সুন্দরভাবে। এখন চলে যাই অটো ধরি। চলে আসলাম রাস্তায়, এখন এখান থেকে অটো ধরবো, আর অটো আমাকে রানিং অটোই ধরতে হবে, আর রিজার্ভ করতে হবে এখান থেকে একদম কালিপুর বিচ। ওই একটা খালি অটো আসছে, রুদ্রা ডাক দেখিয়ে যায় কি না, কেন রিজার্ভ করতে হবে। কালিপুর বিচ যাবে? কালিপুর, কালিপুর বিচ কত? কালিপুর বিচে যাব। না না যাও যাও, তা না না জানি ভাই কতটা রাস্তা জানি, 300 টাকা দেবো হলে চলো। না ভাই 300 টাকাই দেবো, খালি তো যাবো না, খালি যাবো, আমি তো আসবো না। এই 300 টাকা দিয়ে বুকিং করলাম এই অটোটা, 500 টাকা বলছিল, 300 টাকায় রাজি হলো। আয় ভাই
আর বাবা রাস্তাটা তো দেখতে হবে।
রাস্তা রাস্তা না অনেক দূর।
চলো।
হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই বাড়ি যা। হ্যাঁ হ্যাঁ চলে আসবো তাড়াতাড়ি।
বাড়ি কোথায়? কলকাতা?
রাস্তাটা কি সুন্দর রাস্তা। নেমে গেলাম অটো থেকে, আর অটো এখানে নামিয়ে দিল, বললো এই দিক দিয়ে নাকি হেঁটে হেঁটে যেতে হবে। এখন যাই এদিক দিয়ে হেঁটে হেঁটে।
দিদি বলছি চেঞ্জ নাই।
হ্যাঁ চেঞ্জ নেই, চেঞ্জ হবে না।
না।
নামিয়ে দিল অটোওয়ালা। তো 500 টাকার নোট আমি ভাইকে দিয়েছিলাম, আমি বললাম যে ভাই দিয়ে দিবি অটোওয়ালাকে, তো বললো চেঞ্জ হবে না। তারপরে আমার কাছে খুচরো ছিল। আর কালিপুর বিচে যাচ্ছি, রাস্তাটা দেখো, এই হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে মেন রোড। এখানে বাসের সুবিধাও রয়েছে, বাসও আসে, তবে সেটা খুব কম। বাস ডাইরেক্ট চলে যায় একদম লেমিয়াবে।
একটা মোটর সাইকেল আসছে। এত ফাঁকা রাস্তা, আমার তো দেখেই ভয় লাগছে। লাস্টে আমি ভাইকে বললাম, ভাই তুই আগে আগে যা। এই যে ভাই আগে আগে যাচ্ছে, আর বিচের মানে সমুদ্রের জলে শো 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 আওয়াজ পাচ্ছি। তো এই পরিবেশটা একদম নিঝুম শান্ত পরিবেশ, চারিদিকে খালি গাছপালা আর গাছপালা। কীরকম কী সব ডাকছে, ঝিঝি পোকা ডাকছে না?
না, আওয়াজ আসছে সেখানে, জোয়ার আসছে, জোয়ার।
তাহলে আওয়াজ আসছে জোয়ার। ও এখানে আবার টয়লেট রয়েছে,
তাহলে
ড্রেস ছাড়ার আর কি, ড্রেস চেঞ্জ করার। কালিপুর বিচ দেখো, আমি এই কারণেই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যদি আন্দামানে আসো, পোর্ট ব্লেয়ার তো অবশ্যই ঘুরবে, শ্রী বিজয়পুরম ওখানে হ্যাভলক আছে, হ্যাভলকে অনেক বিচ আছে, কালাপাথর বিচ থেকে রাধানগর বিচ, দারুণ সুন্দর সুন্দর বিচ আছে। আর তোমরা নর্থ আন্দামানের সাইডে আসলে এই বিচগুলো পাবে, লেমিয়া বে, তারপরে এরিয়েল বে থেকে তোমার Smith Island, Kalipur beach. Wow, জলের কালার দেখো, ও হো হো কি সুন্দর। এখানে আবার একটা ঘুমটি ঘর রয়েছে রেস্ট করার জন্য। আর এগুলো পুরো সব এই যে বসার যে চেয়ারগুলো রয়েছে না, পুরো সব বেতের।
এইদিকে কচ্ছপের ডিম আছে।
তাই না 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 যাবো না, আজকে যাবো না, জঙ্গলে যাবো না, না না যাবো না, ভয় লাগছে আমার।
আসবে না? ওই
কেন কি এই বিচে কাউকেই দেখতে পাচ্ছি না, আমি আর ভাই। ওয়াও, ও হো হো, হেভি সুন্দর বিচ তো, দূরে পাহাড় দেখা যাচ্ছে। এই বিচটা দেখে আমার একটা বিচের কথা মনে পড়ে যাচ্ছে, সেটা হলো থাইল্যান্ডের কাটা বিচ। কাটা কি I think কমলা এরকম কিছু হবে, কাটা বিচের কথা মনে পড়ছে। কি সুন্দর দেখো বিচটা, এগুলো কাঠফাট পড়ে রয়েছে, আদারওয়াইজ বিচ বলতে পারো খুবই সুন্দর। ওইদিকে ঘুমটি ঘর আছে। ওয়াও, কি সুন্দর বিচ, কোনো মানুষজন নেই কালীপুর বিচে। দেখো আমি আর ভাই, কি দারুণ লাগছে বিচটা। তোমরা আসো নর্থ আন্দামানে আসলে অবশ্যই কালীপুর বিচটা কিন্তু তোমরা একবার ভিজিট করবে, খুবই সুন্দর বিচ। তবে এখানে কিন্তু তোর কোনো দোকানপাট কিছুই পাবে না, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, দোকানপাট থেকে শুরু করে কিছুই দেখতে পাচ্ছি না। আর দূরে দেখো না পাহাড়টা দেখো, পুরো মনে হচ্ছে কি মেঘ পুরো ছুঁয়ে গেছে। দেখো এই দেখো, ওয়াও কি সুন্দর বিচটা। এই যে এদিকটা দিয়ে এসছি আমরা, এই যে এদিকটা দিয়ে।
হেভি হেভি সুন্দর বিচ না ভাই?
হ্যাঁ,
হেভি সুন্দর বিচ। ওই একটা আইল্যান্ড, ও দূরে আবার নৌকা আছে, এই যে মাছ ধরছে ওরা। দারুণ দারুণ জলের কালারগুলো দেখো, কত সুন্দর কালার জলের।
Black sand.
হ্যাঁ ব্ল্যাক স্যান্ড, এটা হেভি হেভি সুন্দর। এই এই পুরো খালি বিচ, এত বড় বিচে আমি আর আমার ভাই, দেখো কেউ নেই বিচে। আর কত সুন্দর পরিষ্কার বিচ আর ব্ল্যাক স্যান্ড, হেভি হেভি সুন্দর বিচ, হেভি। তোমরা যদি কখনো আন্দামানে আসো অবশ্যই কালিপুর বিচটা তোমরা অবশ্যই ভিজিট করবে, দেখবে হেভি সুন্দর লাগবে। আর জল দেখো না কত সুন্দর। তবে এখানে স্নান করে কিনা আমি বলতে পারবো না, কেন এখানে কোনো ফ্ল্যাগ করাও নেই, কিছু নেই, আর কেউ কাউকে তো দেখতেও পাচ্ছি না। তবে স্নান না করাই ভালো, আমি কাউকে দেখছি না স্নান করতে, আর কোনো লোকজনই নেই, কেউ নেই, টুরিস্ট নেই, খালি আমি আর ভাই রয়েছি। এমা ও কোথায় চলে যাচ্ছে, কোথায় যাচ্ছিস? এমা যা, আমি ওর দিকে তাকাতে গিয়ে আমাকে ভিজিয়ে দিল। এমা ও কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছিস? এমা ও কোথায় চলে যাচ্ছে? ও বোধহয় ব্যাগটা বোধহয় রাখবে বোধহয় ঘুমটি ঘরে। হ্যাঁ হ্যাঁ ব্যাগটা রেখে দে। তবে যাই বলো, আমার কিন্তু খুব সুন্দর লাগছে। বলতে পারো জীবনে এই প্রথম এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো কি বিচে আমি পুরো একা, আমি আর ভাই, মানে আমরা খালি, আর কেউ নেই বিচে, কোনো লোক নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। দেখো খালি জল রয়েছে আর ওপরে আকাশ, খোলা আকাশ। কোথা থেকে একটা কুকুর চলে আসলো, আমার তো ভয় লাগছে, কপালে আবার কী সব সিঁদুর ফিঁদুর দেওয়া। আর এই বিচটা পুরোটাই হচ্ছে ব্ল্যাক স্যান্ড, আর এখানে অনেক ঝিনুক ফিনুকও রয়েছে দেখতে পাচ্ছি। এই যে ঝিনুকগুলো হাঁটছে, শঙ্খ ঝিনুক, প্রচুর ঝিনুক আছে, হাঁটে শঙ্খ আবার হাঁটে, দেখো না এই যে, এই যে দেখো, এই তোমাদেরকে দেখাই ছোট্ট শঙ্খ, দেখো অনেকগুলো রয়েছে হাঁটে। যেই যাবো না কাছে অমনি হাঁটা বন্ধ হয়ে যায়। এটা দেখো না, এটা বড় শঙ্খ, এই যে কত বড় শঙ্খ এটা।
অনেক শঙ্খ আছে এখানে। ও একটা ছেলেকেও দেখতে পেয়েছি এসছে, ওই যে একটা ছেলে এসছে, কুকুর এসছে। মানে লোকজন না থাকলে না একটু ভয় ভয় করে। খালি আমি আর ভাই, পুরোটাই কালো, দেখো না পুরো কালো, কালো বালি পুরো। যেই লোকটা এসছে লোকটা ওইদিকে যাচ্ছে। ভালোই হলো কি একটা লোককে দেখতে পারলাম, মনে একটু আর কি জোর আসলো, নাহলে পুরো ফাঁকা ফাঁকা ছিল একদম, কেউ নেই। আমি ভাই, ভাই ওখানে গেছে রেস্ট করতে। এখানে একটা ঘর আছে, তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি। তো এই ঘরে ভাই ব্যাগটা রেখেছে। ভাই কি করেছে এখন ব্যাগটা নিয়ে ওইদিকে গেছে। আমি জুতোটা এখানে রেখেছি, জুতোটা পরে আমিও যাই, আমি একটু রেস্ট করি। ভালো বিচটা, খুবই সুন্দর বিচ, নিরিবিলি বিচ একদম, ব্ল্যাক স্যান্ড, খুব সুন্দর বিচটা। চলে যাই ওইদিকে, ভাইয়ের কাছে যাই। এ বাবা, আমি এতক্ষণ খালি পায়ে ছিলাম, যেই জুতোটা পরলাম না অমনি লাগছে বেশ, ধুয়ে নি পাটা একটু। ভাই তো বিচের মধ্যে হেঁটে হেঁটে পুরো হাঁপিয়ে গেছে, ওখানটায় রেস্ট করছে। আর এই বিচের মধ্যে না অনেক ছোটো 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 সব শঙ্খ সব কিছু দেখে হাঁটে, সব হাঁটছে। আর পুরো কালো বিচ একদম, পুরো কালো বালি। ও এটা আবার কি? ও একটা কড়ি দেখো, এই যে সব শঙ্খ রয়েছে, গুড়ি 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 সব শঙ্খ। এখন একটা কাজ করি, ওই আগে ঘর রয়েছে, এই এখানে ভাই বসে আছে, এদিকটাও রয়েছে, দেখো দুটো ঘর রয়েছে। তো এখন এই ঘরের মধ্যে যাই, একটু রেস্ট করি। এখানকার যারা লোকাল মানুষজন আছেন তারা তো জানবেনই যে খুব সুন্দর একটা বিচ আছে, কালিপুর বিচ। কিন্তু ট্যুরিস্ট আমি সেরকম দেখতে পাচ্ছি না, হয়তো লোকাল ট্যুরিস্ট আসে এখানে। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো, যদি মনে করো তোমরা এখানে আসবে, কিভাবে আসবে বলে দিই। পোর্ট ব্লেয়ার আসবে, পোর্ট ব্লেয়ার থেকে 12 ঘন্টা বাসের সময় লাগবে Port Blair to Diglipur. Morning টাইমে তোমরা সকালের দিকে বাস পেয়ে যাবে, 550 টাকার মতন বাসে ভাড়া নেয়। ডিগলিপুর আসবে, 12 ঘন্টার মতন সময় লাগবে। ডিগলিপুর আসবে, ডিগলিপুর থেকে তারপরে অটো রিজার্ভ করবে, বলবে আমাকে কালিপুর বিচ। তবে এখানে কিন্তু কোনো হোটেল ফোটেল কিছু নেই। হোটেল নিতে গেলে ডিগলিপুরে না, হোটেল সব ডিগলিপুর আছে,
সুভাষগ্রাম বাজার।
সুভাষগ্রাম বাজার ডিগলিপুর। আর এখন একটু বসি। আর এখানে দেখো না ঘরটা কত সুন্দর, পুরো সব কাঠের নতুন সব করেছে, খুব সুন্দর ব্যবস্থা, ঠিক আছে। ওয়েটিং রুম আছে বসার, কোনো অসুবিধা নেই। এখানে খাবার দাবারও নিয়ে আসতে পারো, তবে খাবার দাবার নিয়ে আসলে আমার মনে হয় ডাস্টবিনে ফেলাটাই ভালো, কেন অনেকে খেয়ে গেছে, আশেপাশে সব নোংরা করে গেছে, এগুলো একদমই ঠিক না।
খুবই সুন্দর বিচ, তাই না? জলটা খুব সুন্দর লাগছে, সামনেটা কালো লাগছে কিন্তু পিছন দিকটা পুরো সি গ্রিন লাগছে, হেভি সুন্দর। অনেকক্ষণ এই ওয়েটিং রুমে বসলাম, একটু জল ফল খেলাম। আর তোমাদেরকে বিচটা আরেকবার দেখিয়ে দিই। এই যে দেখো, খুবই সুন্দর বিচ। এই কাকুটা মাছ ধরছে, আর কোনো লোক নেই। কাকুটা জলের মধ্যে নেমে মাছ ধরছে। এই যে প্রচুর প্রচুর গরম, প্রচুর গরম, কোনো লোকজন আমি কাউকেই দেখতে পাচ্ছি না। এখানে অনেকক্ষণ রয়েছি, এখনো পর্যন্ত দেখলাম না যে কাউকে আসতে। একটা খালি কাকু এদিকটা গেল, আর একটা কাকু এদিকে মাছ ধরছে, উনিও বোধহয় মাছ ধরতেই এসছেন বোধহয়। ঠিক আছে, ভিডিওটা শেষ করছি। কীরকম কী লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিয়ে দিও। যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার আন্দামানের ব্লগগুলো দেখো। আর তোমরা যদি মনে করো এখানে আসবে, দেখো আমি তোমাদেরকে বলবো না তোমরা আসো, কেন বহুত দূর, বহুত দূর পোর্ট ব্লেয়ারের আশেপাশেই অনেক বিচ আছে, হ্যাভলকের রাধানগর বিচ, কালাপাথর বিচ, আর এই বিচটা কি অনেকটা দূরে, আসতে পারো, খুবই ভালো লাগবে। পোর্ট ব্লেয়ার থেকে কীভাবে আসবে বলে দিলাম, ডিগলিপুর আসবে, 12 ঘন্টা সময় লাগবে। তারপরে ডিগলিপুর থেকে অটো রিজার্ভ করে এই জায়গাটা আসতে হবে। এখানে কিন্তু কোনো হোটেল ফোটেল কিচ্ছু নেই। তবে ডিগলিপুর আসলে একটা জায়গা অবশ্যই ঘুরবে, সেটা আমি তোমাদেরকে এর আগেও বলেছি, এখনও বলছি, সেটা হচ্ছে রস অ্যান্ড স্মিথ আইল্যান্ড। দেখার মতন আইল্যান্ড, হেবি সুন্দর আইল্যান্ড। ওই আইল্যান্ডটা তোমরা ঘুরবে, ওই আইল্যান্ডের জন্য তোমাদেরকে ডিগলিপুর আসতে হবে। ডিগলিপুর থেকে তারপরে এরিয়াল বে দিয়ে তারপরে বোটে করে যেতে হবে। যদি মনে করো যে না তোমাদের রস অ্যান্ড স্মিথ আইল্যান্ড দেখা হয়ে গেছে, সাথে কালীপুর বিচটা করবে, তো রস অ্যান্ড স্মিথ আইল্যান্ড থেকে যখন এরিয়াল বে আসবে, এরিয়াল বে থেকে অটো রিজার্ভ করে তোমরা এই বিচটাও দেখে নিতে পারো। খুব সুন্দর শান্ত নিরিবিলি বিচ, কালীপুর বিচ। আর এখানে অনেক ফুল টুল রয়েছে, দারুণ দারুণ সুন্দর। তবে আমি কিন্তু কোনো ট্যুরিস্ট কিন্তু দেখতে পাচ্ছি না, খালি আমি আর আমার ভাই। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।